যতদিন চাটখিল এবং সোনাইমুড়ী উপজেলার শতভাগ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত না হবে, ততদিন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চিকিৎসা সহায়তা চলমান থাকবে বলে জানিয়েছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা।
যতদিন পর্যন্ত আমরা 100% স্বাস্থ্য সেবা নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ ডাক্তার মোস্তফা ফাউন্ডেশনের মেডিকেল এবং স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু থাকবে।
বৈশ্বিক মেডিকেল সপ্তাহ উপলক্ষে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে সপ্তাহব্যাপী সোনাইমুড়ী ও চাটখিল উপজেলায় ৩৬টি ফ্রি মেডিকেল ক্যাম্প সফলভাবে সম্পন্ন হয়েছে। ক্যাম্পগুলোতে বিনামূল্যে ঔষধ বিতরণ, রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড প্রেশার চেক আপ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ প্রদান করা হয়। ঢাকা থেকে আগত ৬ জন বিশেষজ্ঞ চিকিৎসক ও শতাধিক ভলান্টিয়ার ছুটে এসেছেন মানুষের সেবায়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা শত কর্মব্যস্ততার মাঝেও নিজেই প্রতিটি ক্যাম্পে তদারকি করেছেন। তিনি চিকিৎসক, ভলান্টিয়ার ও রোগীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং কয়েকজন বৃদ্ধকে প্রয়োজনীয় ঔষধ কেনার জন্য নগদ অর্থ সহায়তা করেন। মেডিকেল টিমের প্রধান ডক্টর মাজহারুল ইসলাম জানান, মাত্র ৬ দিনে ৩৬টি ক্যাম্পের মাধ্যমে ১২,০০০-এরও বেশি মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেছেন।
আমরা প্রায় ১২,০০০-এরও বেশি পেশেন্ট আমরা দেখতে পেরেছি। আপনারা জানেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আত্মমানবতার সেবায় তারা নিয়োজিত আছেন। আমরা আমাদের এই ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের যে মেডিকেল টিম, আমাদের সবচেয়ে বড় এইম হচ্ছে আমাদের চাটখিল এবং সোনাইমুড়ির কোনো মানুষ যেন চিকিৎসাহীন ভাবে মৃত্যুবরণ না করে।
রোগীর সংখ্যা অতীতের চেয়ে কয়েক গুণ বেড়েছে এবং এইবার ওষুধের সরবরাহ ব্যাপকভাবে বৃদ্ধি করা হয়েছে। রোগীরা সন্তুষ্ট চিত্তে জানিয়েছেন, বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ পেয়ে তারা স্বস্তি পেয়েছেন, আর এই উদ্যোগ তাদের কষ্ট দূর করেছে।
এখানে আসলে দরিদ্র মানুষরা বেশি আসতেছে, যাদের চিকিৎসা করতে অসুবিধা হচ্ছে। এখানে ফ্রিতে আপনার রক্তের গ্রুপ, ডায়াবেটিস পরীক্ষা, বিনামূল্যে চিকিৎসা, ডাক্তার দেখানো, এছাড়া আপনার ওষুধ পাচ্ছে।
প্রেশার মাপছে, রক্ত পরীক্ষা করছে, ডায়াবেটিস পরীক্ষা করছে।
অনেকেই তো টাকার জন্য ডাক্তার দেখাতে পারে না, তাদের জন্য তো এটা বিশাল বড় ব্যাপার। অনেক গরিব অসহায় মানুষ আছে যারা এখন ফ্রিতে চিকিৎসা নিতেছে।
শনিবার সন্ধ্যায় বৈশ্বিক ফ্রি মেডিকেল ক্যাম্পের সমাপনী অনুষ্ঠান ও সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় চিকিৎসক ও ভলান্টিয়ারদের সম্মাননা ক্রেস্ট ও উপহার প্রদান করা হয়। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন ইতিমধ্যেই ৩৩তম ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। শুধু গত এক বছরেই তারা লক্ষাধিক অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি ফাউন্ডেশনটি ৫-০-এর অভিযান নিয়ে কাজ করছে। মানবিকতা, দয়া আর সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে এই ফাউন্ডেশন।
আপনারা জানেন যে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন 5-0 প্রজেক্ট নিয়ে কাজ করে। চাটখিল এবং সোনাইমুড়ীকে আমরা একটা মডেল এলাকা হিসাবে চিন্তা করে 2041 সালের মধ্যে আমরা চাচ্ছি চাটখিল এবং সোনাইমুড়ীতে থাকবে না কোনো ভিক্ষুক, থাকবে না কোনো চিকিৎসায় মৃত্যু, এখানে কোনো চাটখিল এবং সোনাইমুড়ীতে থাকবে না কোনো মানুষ হোমলেস, চাটখিল সোনাইমুড়ীতে থাকবে না কোনো মানুষ আনস্কিল এবং গৃহহীন। আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের এই 5-0 প্রজেক্টের মাধ্যমে আমরা সামাজিক সাম্য, সামাজিক নিরাপত্তা এবং সামাজিক গণসচেতনতার মাধ্যমে একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা চাচ্ছি এই প্রত্যেকটা ধনী মানুষের মধ্যে যে গরিবের হক আছে সেই জিনিসগুলো মানুষকে উপলব্ধি করে দেওয়া। আপনারা জানেন যে চাটখিল সোনাইমুড়ীতে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে এবং সেটা আমরা ইমপ্লিমেন্ট করেছি এলাকার ইমামদের মাধ্যমে। যে কোনো ইমাম সাহেব যখনই ফোন করবেন আমাদের ফাউন্ডেশনের থেকে ফ্রি অ্যাম্বুলেন্স এসে আমাদের ইমার্জেন্সি রোগীকে নিকটস্থ হসপিটালে ট্রান্সফার করবেন। একই সাথে আমরা কিছুদিন পরপরই আপনারা জানেন যে মোস্তফা ফাউন্ডেশন মেডিকেল ক্যাম্প হয়। গত এক বছরে আমাদের ডাক্তার সাহেবদের মতে আমরা চাটখিল এবং সোনাইমুড়ীতে 1 লক্ষের উপরে রোগীকে আমরা স্বাস্থ্যসেবার আওতায় আনতে পেরেছি।